নমস্কার, LIFEOLOGY-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যেই বিষয়টা নিয়ে কথা বলব সেটা খুবই সেন্সিটিভ একটা বিষয়, যে ঘটনা আমাদের পুরো দেশকে উত্তাল করে তুলেছে। শুধু আমাদের দেশ নয়, বিদেশেও যেই ঘটনার আঁচ পড়েছে। আমাদের অভয়া বা তিলোত্তমার সাথে ঘটে যাওয়া যে নৃশংস ঘটনা, সেই ঘটনার মধ্যেই জয়নগরে মাত্র দশ বছরের একটা বাচ্চার সাথে আবার একটা নৃশংস ঘটনা ঘটে গেল। আরও নানান জায়গা থেকে এরকম নানান ঘটনার খবর আমরা পাচ্ছি। এই ঘটনাগুলো আজ ঘটছে না, ঘটনাগুলো অনেক দিন ধরেই ঘটে চলেছে নীরবে। তিলোত্তমার ঘটনা এই ঘটনাগুলোর মধ্যে স্বর এনে দিয়েছে। শুধু ডাক্তাররা নয়, সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষরা এগিয়ে এসেছে। সবাই একসাথে প্রতিবাদ করছে অভয়ার জাস্টিসের জন্য, সমাজে পরিবর্তন আনার জন্য। প্রতিবাদ প্রতিবাদের মতো চলুক, তবে আমার মনে হয় এখন আমাদের সময় এসেছে নিজেদের আত্মরক্ষার দায়িত্বটা নিজেদের নেওয়ার। কারণ যখন এত কিছু ঘটে গেছে, এত কিছু ঘটছে, তার মধ্যেও যখন আমরা এরকম নৃশংস ঘটনার খবর পেতে রয়েছি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আত্মরক্ষা করতে পারাটা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। আমি জানি না আমি বাইরের জগতে কতটা পরিবর্তন আনতে পারবো, জানি না বাইরের জগতে যে পরিবর্তনটা আনতে পারবো সেটা কতদিনের জন্য স্থায়ী হবে, বা জানি না জোর করে পরিবর্তন আনলে সেই পরিবর্তন কতদিন স্থায়ী হয়। আমার মনে হয় দীর্ঘস্থায়ী পরিবর্তনের জন্য দরকার মানসিকতায় পরিবর্তন। কারণ মানসিকতায় পরিবর্তন এলে সেই পরিবর্তনটা অন্তর থেকে আসে, ফলে সেই পরিবর্তনটা অনেক বেশি দীর্ঘস্থায়ী হয়। এই যে ঘটনাগুলো ঘটে চলেছে, এর বীজ আমাদের সমাজের অনেক গভীরে লুকিয়ে আছে। তো আজ আমি কিছু জায়গা নিয়ে কথা বলবো, যেই জায়গাগুলোতে আমার মনে হয় আমরা কাজ করলে আমরা সমাজে কিছুটা হলেও পরিবর্তন আনতে পারি। আর এই জিনিসগুলো আমাদের কন্ট্রোলের মধ্যে, এগুলো করবো কি করবো না সেটা অনেকটাই আমরা আমাদের কন্ট্রোলে। তার মধ্যে প্রথম যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো সেটা হলো ছোটোদেরকে প্রথম থেকেই প্রত্যেককে সমানভাবে দেখতে শেখানো, প্রত্যেককে রেসপেক্ট করতে শেখানো, প্রত্যেকের প্রতি সহানুভূতিশীল হওয়াটা আমাদের শেখানো দরকার। তাদের মনের মধ্যে যাতে রাগ, হিংসা, প্রতিশোধ বা প্রতিযোগিতামূলক মানসিকতার পরিবর্তে মায়া, মমতা, দয়া, সহানুভূতিশীলতা এই জিনিসগুলো গড়ে ওঠে, সেটা আমাদেরই দেখতে হবে। কারণ ছোটরা তো আমাদেরকে দেখেই শেখে। আর সত্যি বলতে আজকের দিনে দাঁড়িয়ে আমরা সবাই দৌড়চ্ছি, সোশ্যাল মিডিয়ার কারণে, নানা কারণে আমাদের ধৈর্যের পরিমাণ অনেক কমে গেছে। আমরা ছোট ছোট ব্যাপারে রেগে যাচ্ছি। তাই সবার প্রথমে আমাদের নিজেদের ব্যবহারগুলোকে আমাদের দেখতে হবে, সেই জায়গাগুলোতে চেঞ্জ আনতে হবে, যাতে পরবর্তী প্রজন্ম আমাদের দেখে ভালোটা নিতে পারে, যাতে তাদের মনে রাগ, হিংসা, প্রতিযোগিতামূলক মানসিকতার পরিবর্তে দয়া, মায়া, সহানুভূতিশীলতা গড়ে ওঠে। এবার আসি দু নম্বর পয়েন্টে। যখনই ছোটোবেলা থেকে কোনো বাচ্চাকে দেখছেন যে সে অত্যাধিক পরিমাণে রেগে যাচ্ছে, সে সমাজের যে রুলস রেগুলেশনসগুলো আছে যেগুলো ভালোর জন্য, সেইগুলোকে সে মানছে না, সে মানুষ বা পশু পাখি এদের সাথে নিষ্ঠুর ব্যবহার করছে, তাহলে তাকে যত তাড়াতাড়ি সম্ভব কোনো মেন্টাল হেলথ প্রফেশনালের কাছে নিয়ে যান। আমরা মানসিক সমস্যাকে অতটা গুরুত্ব দিই না, কিন্তু এটাও কিন্তু ক্যান্সারের মতোই ছড়ায়। এই ছোটোবেলার রাগ, ছোটোবেলার নিষ্ঠুর যে ব্যবহারগুলো, সেগুলো বড় হতে হতে আরও বেশি পরিমাণে বাড়বে, যেটা তার জন্যও খারাপ, সমাজের জন্যও খারাপ। তাই প্রথমেই ব্যবস্থা নিন, তাকে কোনো মেন্টাল হেলথ প্রফেশনালের কাছে নিয়ে যান, তাতে সেও সুস্থ থাকবে এবং সমাজও অনেক শক্তিশালী হয়ে উঠবে। এবার আসি আমি তিন নম্বর পয়েন্টে, সেলফ ডিফেন্স। সেলফ ডিফেন্সটা আমাদের প্রত্যেকেরই শেখা দরকার। আর আমার মনে হয় প্রত্যেকটা স্কুলে সেলফ ডিফেন্সের জন্য ক্লাস রাখা উচিত, যাতে প্রত্যেকে প্রথম থেকে সুযোগ পায় সেলফ ডিফেন্স শেখার। সেলফ ডিফেন্স শিখলে নিজের মধ্যে আত্মবিশ্বাস বাড়ে। আমরা নিজেরাই অনেক সময় নিজেদেরকে দুর্বল ভাবি, সেলফ ডিফেন্স শেখার মাধ্যমে আমরা নিজেদেরকে দুর্বল ভাববো না এবং সমাজও ধীরে ধীরে আমাদেরকে দুর্বল ভাবাটা বন্ধ করবে। এবার আসি আমি আমার চার নাম্বার পয়েন্ট, কালচার যেটা, সেটাকে নির্মূল করতে হবে। বিভিন্ন গান, সিনেমা, বিজ্ঞাপন বা কথায় কথায় অনেক সময় অনেকে এরকম অনেক ভাষা ব্যবহার করে ফেলে যেখানে ফিমেল বডিকে অবজেক্টিফিকেশন করা হয়, যেটাকে বন্ধ করতে হবে। ফিমেলরা শুধু বডি নয়, মেল, ফিমেল বা তৃতীয় লিঙ্গের কোনো ব্যক্তি, প্রত্যেকের বডি আছে। বডির অ্যানাটমিক্যাল স্ট্রাকচারটা আলাদা শুধু। We are all more than our bodies. এই চিন্তাধারাটা সমাজের মধ্যে ধীরে ধীরে গড়ে তুলতে হবে, আর সেটা আমরাই করতে পারি এই ধরনের কন্টেন্টকে সাপোর্ট না করে। তো এই কিছু জায়গা নিয়ে আমার আজকে বলার ছিল, যে জায়গাগুলোতে আমার মনে হয় আমরা পরিবর্তন আনতে পারি। এছাড়া এ ধরনের নৃশংস ঘটনা বন্ধ করার জন্য সমাজে কঠিন আইন আনারও দরকার, যাতে প্রমাণ পাওয়ার সাথে সাথেই আইন প্রয়োগ করা হয় এবং কঠোর আইন প্রয়োগ করা হয়, তাহলে সমাজে এই ধরনের ঘটনা ঘটার যে সম্ভাবনা সেটা কমবে। তো এই ব্যাপারগুলোই আমার বলার ছিল। আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন, যাতে প্রত্যেকে এসে কমেন্ট সেকশনে সেগুলো পড়বে, তাদের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি হবে। পরিবর্তন যত মূল থেকে হবে, পরিবর্তন যত অন্তর থেকে হবে, পরিবর্তন তত দীর্ঘস্থায়ী হবে। ধন্যবাদ।